হ্যালো এভরিওয়ান, দেখো সকালবেলা তো দেখলে যে সকালবেলা ঘুম থেকে উঠে একটু লেবু মধু গরম জল দিয়ে খেলাম। তারপরে দেখো একটু চাও খেয়েছিলাম, তা সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন 10টা বাজে, তো এখন দেখো একটু ব্রেকফাস্ট করব। আজকে ব্রেকফাস্টে রেডি করেছি, দেখো এখানে আছে চিড়ে, দই আর আম। তো সকালবেলা এরকম সুন্দর ব্রেকফাস্ট তো জানি সবারই ভালো লাগে। চলো আমারও খুব প্রিয়, তো ব্রেকফাস্ট এখন করে নিই। এই যে দেখো আজকে আমার ব্রেকফাস্ট। আর ছেলেকে ভাত খাইয়ে দিয়েছি সকালবেলা, আর পিয়াংশি তো সকালে ছাতু খেয়েছে, আর বেলায় একটু স্যালাড খাইয়ে দেবো। তো এই আজকে আমাদের ব্রেকফাস্ট। চলো ব্রেকফাস্ট আগে করে নেওয়া যাক। আমরা স্নান করে অনেকগুলো জামা কাপড় কেচেছি, এগুলো এখন ছাদে নিয়ে যাবো মেলতে। চলো ছাদে যাই। এই যে সমস্ত জামা কাপড় সব মেলা হয়ে গেছে, এইগুলো তো সকালে খুব রোদে দিয়েছিলাম। চলো এবার নিচে যাই, প্রচণ্ড রোদ, তাকানো যাচ্ছে না চারিদিকে। চলো নিচে যাওয়া যাক।
এই যে ঘরে এসে এবারে রান্না বসিয়ে দিয়েছি। দেখো এখানে ভাত আর নিরামিষ যেহেতু, ওই জন্য মুগ ডাল আর ডালের মধ্যে একটু আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। তাই এই দুপুরে খেয়ে নেবো, আর সেরকম কিছু গরমে ভালো লাগছে না। চলো এইদিকে হতে থাক, আর অন্যান্য কাজগুলো তাহলে করি। চলো তো বিকেল এখন 4টে বাজে, তো পিয়াংশিকে একটু লেবুর রস করে দেবো। এই যে লেবু দুটো আমি বার করেই রেখেছিলাম ফ্রিজ থেকে আগে থেকে। তো দেখো এখন লেবুগুলো কেটে ওকে এমনি রস করে দেবো। তা জুসার আছে, আমি সেভাবে জুসার আর ইউজ করি না, ওই হাতেই চেপে চেপে রসটা বার করে দিই। কারণ দুটো লেবুর রস করতে গেলে অনেক বড় জুসার যেহেতু, সেটা বার করতে হবে, ভালো লাগে না, বিরক্ত লাগে। আর জুসারটা ইউজ করতে যতটা না ভালো লাগে, ধুতে গেলে ততটাই বিরক্ত লাগে।
এই নাও, এই নাও ধরো, চলো লেবু খাবে, লেবু।
চলো এইভাবে কেটে হাত দিয়েই রসটা বানিয়ে দিই।
লেবু কে খাবে?
তারপরে ওকে নিয়ে একটু বাইরে যাব, রসটা খাইয়ে নিই, তারপরে ওকে নিয়ে একটু বাইরে নিয়ে গিয়ে, ওই বিকেল টাইমটা খেলতে খুব ভালোবাসে, তো বাইরে নিয়ে গিয়ে একটু খেলাধুলো করিয়ে তারপর ঘরে নিয়ে আসবো।
কে খাবে মা লেবু? এই চুপ।
আমি যাবো, আমি যাবো।
এভরিওয়ান, দেখো রাত এখন 8:30 বাজে, এখন রাতের খাবারের জন্য রুটি বানাবো। তো এই যে এখানে আটাটা মেখে নিচ্ছি। দুপুরে তো যা হোক ফাটিয়ে দিয়েছি, নিরামিষ ছিল যেহেতু। তো ডাল আলু সিদ্ধ করেছিলাম, মুগ ডাল আলু সিদ্ধ। তো এখানে আটাটা মেখে নিই, রাতের খাবারটা করবো। পিয়াংশু রুটি খাবে, আমিও রুটি খাবো, আছে একটু ভাত আছে ছেলেকে দিয়ে দেবো। চলো আটাটা মেখে নিই, তারপর রুটিটা করে নেবো। এভরিওয়ান, দেখো পিয়াংশিকে সবে ঘুম পাড়ালাম, এতক্ষণ পরে পিয়াংশি ঘুমালো। তো এখন চলে এসেছি, এই যে এতগুলো জামা কাপড় কেচেছিলাম সেগুলো ভাঁজ করবো বলে। দেখো এগুলো আগে ভাঁজ করে নিই, তারপর রাতে রুটি করবো বলে আটাটা তো মেখে রেখে এসেছি, এবার রুটিটা করতে হবে। ঘুমিয়েছে, এবার আমার তাড়াহুড়ো করে সমস্ত কাজগুলো করে ফেলতে হবে। চলো আগে এগুলো ভাঁজ করে সব গুছিয়ে তুলে দিই।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। দেখো এটা পরের দিন সকালবেলার ভিডিও। তো কালকে রাতে তো ভিডিও এন্ড করা হয়নি, তো ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকে সকাল থেকে আবার শুরু করছি। দেখো এখানে সকাল সকাল স্নান ধান সব কমপ্লিট। তো পিয়াংশিকে খাওয়াবো, পিয়াংশির খাবারটা রেডি করছি। এই যে পিয়াংশিকে ছাতু খাওয়াবো, পিয়াংশির ছাতুটা রেডি করছি। পিয়াংশিকে আগে খাইয়ে নিই, তারপর রান্না বান্না করতে হবে।
দেখো সকাল সকাল সবজি কাটতে বসে গেছি। এখানে আজকে রান্নাবান্না কি হবে তার জন্য একটু সবজিগুলো কাটতে বসে গেছি। এখানে কাটছি পেঁয়াজ, টমেটো, এখানে দেখো পটল আর আলুটা কেটে নিয়েছি, আর মাংসের জন্য আলুটা কেটে নিয়েছি। চলো সবজিগুলো আগে কেটে নিই, তারপর কি রান্না বান্না করবো তোমরা তো দেখতেই পাবে।
দেখো আজকে অনেক সকাল সকাল 8টার মধ্যে আমার সমস্ত কাজ হয়ে গেছে। তো এখানে রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি, কারণ আজকে বাড়িতে আসছে কুটুম। তো কারা আসছে? মা, আমার দাদা, বৌদি, ভাইজি, ওরা আসছে। তো আমি তাড়াতাড়ি আজকে রান্নাবান্নার জোগাড় করে ফেলেছি। আমার 8:30টার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখো বলতে বলতে এখন 11টা বাজে, ওরা চলে এসছে।
দেখো মামিরা আসছে, দেখেছিস?
এই যে সামনে আমার ভাইজি, আমার দাদা, আর পিছনে আসছে আমার বৌদি।
কে এসছে? রঞ্জিতা দি।
তো চলো আসছে একটা নেমন্তন্ন করতে, সেটা কিসের নেমন্তন্ন সেটা পরে তোমাদেরকে জানাবো ব্লগের মাধ্যমে।
হ্যাঁ আসো আসো। হয়ে গেছে পটল আলু চিংড়ি মাছ দিয়ে এখানে তরকারি। আর এখানে দেখো মাংস নিয়ে এসে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, সব রকম মশলা টশলা দিয়ে দই ফই দিয়ে। চলো এক এক করে এবার তরকারিটা হয়ে গেলে মাংসটাও বসিয়ে দেবো। গুড আফটারনুন। দেখো আজকে দুপুরে কী কী রান্না হয়েছে তোমরা তো দেখেই নিয়েছো। এখানে দেখো, এখানে আছে ভাত, এখানে ডাল, এখানে পটল আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর মাংস হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। তা এদিকে এগুলো দিয়ে খেতে থাক, এদিকে মাংসটা হয়ে যাবে। চলো আগে সবাই মিলে লাঞ্চটা করে নিই, পরে দেখা হচ্ছে। দেখো 7:30 বাজে, সবাই মিলে এখন একটু চপমুড়ি খাচ্ছি। দুপুরবেলা সেই ভিডিও করেছিলাম, তারপরে আর ভিডিও করা হয়নি, কারণ সবাই এসছে, দাদা বৌদি ভাইজি সবাই এসছে, আমরা সবাই মিলে যে যার মতো করে আনন্দ করছি, ওই ক্যামেরাটা করার মতো আর সময় হয়নি। চলো এখন একটু চা মুড়ি খাই, এদিকে চা বসিয়ে দিয়ে এসছি। চলো চা মুড়িটা আগে খেয়ে নিই। এই যে এখানে ছেলে ভাইজি, ক্যামেরার উল্টো দিকে আছে ভাইজি। চলো আমরা আগে সবাই মিলে একটু মুড়ি চপ খেয়ে নিই।
হ্যালো এভরিওয়ান, দেখো এখন রাত 10:30 বাজে, এখন খাওয়া দাওয়া করতে বসে গেছি। রান্না বান্না সেরকম কিছুই করিনি, দুপুরের সব খাবার দাবার সবই ছিল, শুধু দুটো ভাত করেছি। তো এখানে মাংস, পটল চিংড়ি, ডাল সবই আছে, এই দিয়েই রাতের ডিনারটা করে নিলাম। চলো তার সাথে সাথে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ততক্ষণে দেখা হবে পরবর্তী একটা ভিডিও। টাটা।